বলে না কপাল খারাপ যখন যায় সব দিক দিয়ে যায়, মুখের খাবারটা আজকে খেতে পারলাম না। কাকা আমার জন্য, মানে আমি যেহেতু একদম সাদামাটা খাচ্ছি ওই জন্য ডালের মধ্যে সব সবজি দিয়ে একটু নুন হলুদ দিয়ে একটু ভালো করে ডালটা রান্না করে দিয়েছিল, বলেছিল আজকে খেতে। সেই ডালটাকে বার করতে গেলাম ফ্রিজ থেকে, গরম করবো বলে মাইক্রোওভেনে। তার অবস্থাটা দেখো কি হলো। এই যে ফ্রিজ থেকে এখান থেকে বার করতে গেলাম, হাত থেকে পড়ে সব ডাল নিচে পড়ে গেল। কপালে যদি খাওয়া না থাকে কোনোভাবেই তুমি খেতে পারবে না, এই হচ্ছে কথা। ভেবেছিলাম রিনামা ডাল দিয়েছে, ওই ডাল দিয়ে ডিমের ঝোল দিয়ে হয়ে যাবে, তা ডালটা তো পড়েই গেল। তাই জন্য এখানে আমি একটু ডাল বানিয়ে নিচ্ছি, মুসুর ডাল। মুসুর ডালের মধ্যে পেঁয়াজ, টমেটো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু নুন দিয়ে একটুখানি মিক্স করে এটা এক চিমটে তেল দিয়ে একটুখানি এরকম নাড়িয়ে নিয়ে জল ঢেলে দেবো। প্রতিদিন ওই একঘেয়ে ডালের সেদ্ধ খেতে আর ভালো লাগছে না, ওই কারণে। এটাও কিছুই না, শুধু একটুখানি নাড়ানো ব্যাস। এটা স্নান টান কমপ্লিট হয়ে গেছে, যাচ্ছি এখন ঠাকুর ঘরে পুজো দেবো, এসে খাবো। ডালটাকে বসিয়ে দিয়ে আমি স্নান পুজো শ্যাম্পু ট্যাম্পু করা সব করে নিলাম, সেদ্ধ হয়ে গেছে। প্রতিদিন তো আমি খাবার দাবার সব কিছু খেয়ে সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে দোকান চলে যাই। আমার পেট ভরে খাওয়াটা ভাত তখনই খাওয়া হয়ে যায়। দুপুরবেলা হয়তো একটুখানি দই, ফল বা চিড়ে ভাজা এই টাইপের খেয়ে নিয়ে হয়ে যায়। আর রবিবার বাড়িতে থাকলেই আমার দেরি হয়, কারণ ঘরের প্রচুর কাজ থেকে পরিষ্কার পরিচ্ছন্ন কাচা কুচি স্নান পুজো সব কিছু করতে গিয়ে রোববার রোববার আমার খেতে দেরি হয়ে যায়। আজকেও ঘড়িতে বাজে তিনটেই আমি খেতে বসলাম। ভাত, গন্ধরাজ লেবু, যে ডালটা বানালাম ডাল আর ডিমের ঝোল। এটাতে না এটাতে না কোনো মশলা দেওয়া নেই, এটা রিনামা আমাকে মানে কাকা আমার জন্য বানিয়ে পাঠিয়েছে। শুধু একটুখানি তোমার টমেটো দিয়েছে বলে এই কালারটা এসছে, নাহলে পুরো একদম পাতলা করে দিয়েছে এটা। চুলটা পুরো ভেজা, শ্যাম্পু করেছিলাম, পুরো বেঁধে নিয়ে পুজো টুজো করলাম, খেলাম ঠেলাম, একটু সিরাম দিয়ে দিলাম, দিয়ে এই বসলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র ধোয়া হয়ে গেছে, ওষুধপত্রও খাওয়া হয়ে গেছে। এই জাস্ট এসে একটু বসলাম। ঘড়িতে বাজে চারটে পনেরো। কুট্টি এখনও আসেনি। আজকে তো ওদের ক্লাবের ফুটবল টুর্নামেন্টের খাওয়া দাওয়া আছে, খেলা চলছে যেহেতু টুর্নামেন্টের খাওয়া দাওয়া আছে, তাই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরবেলা তারপরে বিকালে বলেছে আসবে। ঘড়িতে বাজে পাঁচটা পঞ্চাশ। শুয়েছিলাম, একটু রেস্ট নিলাম। কুট্টি আমার জন্য ডাব নিয়ে এসেছিলো, ডাক্তার আমাকে ডাবের জল খেতে বলেছে। তিনটে ডাব নিয়ে এসেছিলো, একটা ডাব থেকে এই যে এই জলটা হয়েছে। আমি না ভুলেই গেছিলাম ডাব খেতে হবে। কুট্টি আমাকে ফোন করে বলছে তুমি ডাবটা খেয়েছো, আমার মনে পড়ে গেছে কালকে পরশু দিন এনে রেখেছে, কালকে খেতে ভুলে গেছি বলে বকা খেয়েছি। আজকেও যদি না খেতাম বকা খেতাম। আফটার সানসেট মানে তো খাওয়া যাবে না, ওই জন্য এখনও আলো রয়েছে বাইরে, তাই জন্য খেয়ে নিচ্ছি এখনই। ঘড়িতে বাজে এখন ছটা কুড়ি। কুট্টি এই আসলো, এসে স্নান করতে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমিও রেডি হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ শুধু লিপস্টিক পরবো আর চুলটা ভালো করে বাঁধবো, বেঁধে একটা কুর্তি পরবো। আজকে অনেক দিন ধরে আমি, কুট্টি, দিদিয়া, দাদাভাই, সোনা বাবা, তারপর দিক থেকে পিঙ্কি দিরা, বৌদিরা, তারপরে দিয়ারা, সবাই মিলে, বড়দা দিয়ারা সবাই মিলে আমাদের একটা শেরি পাঞ্জাবে খেতে যাওয়ার প্ল্যান ছিল। তা আমার শরীর খারাপের জন্য প্ল্যানটা ক্যান্সেলই হয়ে যেত, বাট আমি ক্যান্সেল করতে দিইনি। আমি খাই না খাই, একটু স্যুপ খাই যাই খাই, কিন্তু আমি তবু বললাম সবাই মিলে চলো। তাই আজকে সবাই মিলে একটু শেরি পাঞ্জাব যাওয়া হচ্ছে, তাই জন্য সন্ধ্যেবেলা এখন আমরা সবাই বেরোবো, রেডি হচ্ছি। কুট্টি আর দাদাভাই বাইকে করে আগে বেরিয়ে যাবে, আমি, বড়দা, দিয়া, দিদিয়া আর মিষ্টিমা আর সোনা বাবা বড়দার গাড়ি করে যাবো। আর ওরা তো দুটো ফ্যামিলি, ওরা ওদিক থেকে একবারে ঢুকবে। বড়দিদিও যাচ্ছে আমাদের সাথে, সবাই মিলে খুব মজা হবে। চলো বেরোই, রেডি হই, তারপরে বেরোবো।
দোকান থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে গেছিলাম আমাদের মাঠে। আজকে ওখানেই দুপুরে আমার লাঞ্চটা হয়েছে, ভাত আর চিকেন কষা দিয়ে। আর এখন মাঠ সেজে গুজে গেছে, আবার খেলা শুরু হয়ে গেছে। আমি আর রিম্পা একটু বেরোচ্ছি, ঘন্টা দুই তিন তো লাগবেই। তারপরে এসে যদি পারি মাঠে যাবো, রিম্পা আসবে বাড়িতে, আবার ডিনার টিনার করে তাড়াতাড়ি শুতে।
ওই ডাল আর ডিমের ডিমের ঝোল।
আমি তো চিকেন ভাত খেয়ে নিয়েছি।
আজকে তো আমার সাড়ে সর্বনাশ হয়েছে, তোমাদের তো দেখিয়েছি।
কি সাড়ে সাড়ে না?
আমার রিনা মাঝে কি সুন্দর ডাল করে দিয়েছিল, বার করতে গিয়ে ফ্রিজ থেকে ডাল পুরো বাটি উল্টে রাস্তা মেঝেতে,
হ্যাঁ দে উল্টে দে।
আবার ডাল বসিয়ে ডাল বানিয়েছি।
ওকে,
আমরা চলে এসেছি শেরি পাঞ্জাবে। সবাই মিলে ঠিক ছিল যেহেতু আসবো, তাই জন্য আর প্ল্যানটা ক্যান্সেল করিনি। আমি খাই না খাই, সবাই তো খাও, মানে আনন্দ করবো বলেই এসেছি, তাই সবাই মিলে চলে এসেছি। এখানে ফার্স্টই দিয়ে দিয়েছে চিকেন তন্দুরি। অনেকদিন ধরেই প্ল্যান ছিল সবাই মিলে যে আসবো শেরি পাঞ্জাবে, তাই জন্যই আজকে আসা। আমরা এসেছি, আমি, কুট্টি, দাদাভাই, দিদিয়া, দিয়া, বড়দা, পিঙ্কি দিরা, বৌদিরা, বড়দিদিরা, পায়েল দিরা, সবাই মিলে এসেছি আমরা।
অনেকদিন ধরেই প্ল্যান ছিল আমাদের আসার, কিন্তু আসা হয়ে উঠছিল না। কি হলো?
হ্যাঁ, আমার কোনো অসুবিধা নেই।
সবাই তো খাবে, তুমি আজকেও দেখবে? রিম্পা খাচ্ছে এই যে শুধু জল।
হ্যাঁ, আমি এটাই খাবো। আমরা তো এসেছিলাম খাওয়া দাওয়া করতে, মানে আমরা বলতে সবাই ওরা খাওয়া দাওয়া করছে। আমার জন্য দাদাভাই স্পেশাল একটা ডিনার অর্ডার করে দিয়েছে, সেটা হচ্ছে এই যে সুইট কর্ন স্যুপ আর ডিম সেদ্ধ। এই হচ্ছে আমার ডিনার। খাওয়া দাওয়া হাফ স্টার্টার কমপ্লিট করে আবার বাইরে এসছে, একটুখানি সবাই মিলে একটু ছবি টবি তোলা হচ্ছে, আবার ভিতরে গিয়ে আবার ডিনার হবে। সবাই মিলে প্ল্যান ছিল অনেকদিন ধরেই বেরোনোর, মানে শেরি পাঞ্জাব আসবো। আমার শরীর খারাপটুকুর জন্য আমি আর ক্যান্সেল করাইনি ব্যাপারটা, হয়তো আমি বললে পুরোটাই ক্যান্সেল হতো, কিন্তু আমি ক্যান্সেল করাইনি। সবাই মিলে একটু আনন্দ করছি, পিঙ্কিদিরা এসছে, বৌদিরা এসছে, বড়দারা, দাদা ভাইরা, আমরা সবাই মিলে এসেছি। আমি তো দেখলে ডিম সিদ্ধ আর স্যুপ খেয়েছি, ব্যাস ওইটুকুই আমার এনা। ওরা খাক তাহলেই হবে, আনন্দ করুক সব, মানে আনন্দ করার জন্যই এসেছি, খাওয়াটা তো আর মেন নয়।
আর আমারও আজকে লাঞ্চ করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো, তাই আমিও একটু অল্প একটু খেয়েছি, দুটো ফিশ ফিঙ্গার আর একটা চিকেন তন্দুরির একটা পিস, ব্যাস আর কিছু না।
চলো চলো সবাই চলো।
কেউ যেতে চাইছে না বাড়ি, কেউ বাড়ি যেতে চাইছে না।
হ্যাঁ সোনা বাবাকে দেখ না শুধু। এই চলো, এ বাড়ি গিয়ে গল্প করবে।
আরে বাড়ি চলো, বাড়ি গল্প বাড়িতে। দেখো অবস্থা, সবাই মিলে ঢুকেছে বাস্কিন রবিন্সের ভেতরে আইসক্রিম খেতে। এ কি আদেও খাবে? ভেতরে শুধু ঢুকেছে। তুমি খাবে? হয়নি হয়নি, অমনি নিয়েছে দেখো। ঠিক আছে, আজকের জন্য ছাড়, ঠিক আছে। আমরা সবাই খাওয়া দাওয়া করেছি, রিম্পা স্যুপ খেয়ে, তাই না আইসক্রিমে ছাড় আছে। স্যার ওই প্লেন ল্যান্ড করে গেল, কিন্তু এদের আইসক্রিম খাওয়া শেষ হলো না এখনো। এটা আমার। Tata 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 tata. Next টিমের ফার্স্ট স্যুট। আহা রে ব্যাড লাক, ফার্স্ট স্যুট বারে। রাত্রির বারোটা মতো বাজে, আর এই জাস্ট আমরা ফিরলাম। রিম্পারা তো বাড়ি চলে গেছে, আর আমাদের লাস্ট ফাইনাল খেলাটাই বাকি রয়েছে, সেটা পুরো খেলা হচ্ছে না, টাইব্রেকারের মাধ্যমে খেলা মানে ফলাফল হবে। এই যে এই যে ট্রফি আমাদের, আর লাস্ট খেলার টাইব্রেকার শুট হবে। টাইব্রেকারে ড্র হয়েছে, তাই আরেকটা আরেকটা হবে। গোল। এই দাদা হচ্ছে man of the series, ফাইনালের man of the match, runners team. রিম্পারা তো বাড়ি চলে এসেছিলো, আমি গেছিলাম একটু মাঠে ফাইনাল খেলাটা আর দেখে প্রাইজ ডিস্ট্রিবিউশন হলো একটু, তারপর নিজেরা সব গল্প গুজব করলাম, করে জাস্ট এই বাড়ি ফিরলাম। এবারে টুর্নামেন্টে একদম থাকতে পারিনি এত ব্যস্ততার কারণে। নেক্সট টাইম যখন আবার হবে নিশ্চয়ই থাকবো। আগের বছর যারা আমাদের ভিডিও ফলো করে, যারা আগের বছর আগের বছরও আমাদের সঙ্গে যুক্ত ছিল, তারা দেখেছিল কত সুন্দর টুর্নামেন্ট হয়েছিল, আমরা সকাল থেকে ছিলাম, অনেক কিছু করেছিলাম। এবছর তো একটা মানে কি বলবো ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, তাই জন্য হয়ে উঠলো না। আর আজকের দিনটা খুব ভালো করে আনন্দ করলাম। আমরা খেয়েছি টুকটাক, রিম্পা খেয়েছে সুপার ডিম সিদ্ধ, তবু কুসুমটা ফেলে থাক, ঠিক আছে। মাঝে মধ্যে দেখো শুধু ঘরে থাকছে, ঘরের খাবার খাচ্ছে, জানি খেতে হবে, এখন কিছু করার নেই। বাট একটু বাইরে গেল, ওই চিকেন স্যুপটা আমি জাস্ট বললাম খাও আর ডিম সেদ্ধ খাও, কিছু হবে না, অতটা হেডেক নেওয়ার কিছু নেই। আর রিচ তো ওখানে কিছু নেই, জাস্ট একটু কর্নফ্লাওয়ার দেওয়া, তবুও বলেছিলাম কর্নফ্লাওয়ার একদম কম দিতে। বলে মানে উনিও বলেছিল যে কর্নফ্লাওয়ার না দিলে একদম পাতলা হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, এক ফোঁটা তাহলে কর্নফ্লাওয়ার দিন, যাতে মোটামুটি খেতে টেস্ট হয়, ভালো লাগে। আর চলো আবার কালকে সোমবার সকাল সাড়ে সাতটায় উঠতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। চলো টাটা, গুড নাইট। আর যারা এখনও এখনও Look My Lifestyle এর ফেসবুক পেজ ফলো করোনি, প্লিজ গিয়ে ফলো করো। আর যারা এখনও বৈদেহীর ফেসবুক পেজটা ফলো করেনি, যেখানে সস্তায় ভালো ভালো শাড়ি, সঙ্গে শাড়ির গিফট, ছ টাকায় আমরা একটা করে শাড়ি প্রতি লাইভে দিই, প্রতি লাইভে। যারা পেতে চাও বা শাড়ি কিনতে চাও, পেজটা গিয়ে ফলো করো। ডেসক্রিপশানে প্রতিদিন বৈদেহীর পেজ, বৈদেহী পেজের লিঙ্ক দেওয়া থাকছে, ফলো করো। চলো টাটা। বৈদেহীতে এবার কন্টিনিউ চলবে সব কিছু। এই একটু আমরা মানে কী বলবো, রেডি হচ্ছি ভালো করে আরও। চলো টাটা, গুড নাইট।